আসসালামু আলাইকুম। J1 visa নিয়ে যে সকল বাংলাদেশিরা আমেরিকাতে আসে তারা তুলনামূলকভাবে অন্য দেশিদের চাইতে দ্রুত Green card বা পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেয়ে যায়। তো আমি আপনাদেরকে ফার্স্টেই বলে দিচ্ছি যে আমাদের Green card হয়েছিল আমেরিকায় আসার 3 বছর পর। তো এত সময় লাগে না, আমাদের একটু বেশি সময়ই লেগেছে, কারণ আমরা অ্যাপ্লিকেশনই করেছিলাম আসার 1.5 বছর পর। তো এখন ফার্স্টেই বলি যে J1 visa নিয়ে কারা আমেরিকায় আসতে পারে। যারা বিভিন্ন দেশে Ph.D করেছেন এবং যাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিকেশন আছে এবং সাইটেশন আছে, তারা আমেরিকাতে পোস্টডক পজিশন নিয়ে খুব সহজে চলে আসতে পারেন। কারণ আমেরিকাতে পোস্টডক পজিশন অনেক বেশি এবং NIH fund থেকে বা আরও বিভিন্ন ফান্ড থেকে পোস্টডক ফেলোশিপগুলো দেওয়া হয়। আর পোস্টডক ফেলোশিপের অ্যামাউন্টটা এক এক স্টেটে এক এক রকম, তবে সেটা বছরে 48,000 থেকে শুরু করে আরও অনেক বেশি হতে পারে। তো যেহেতু পোস্টডক স্যালারিটা অত বেশি হাই স্যালারিও না আমেরিকার প্রেক্ষাপটে, যার কারণে আমেরিকার স্থানীয় যারা বা যারা আমেরিকার ভেতরে আছে তারা সহজে দেখা যাচ্ছে যে পোস্টডক করতে চায় না। তো কাজেই গবেষণাটা যেহেতু ইম্পর্ট্যান্ট, বিভিন্ন সেক্টরে গবেষণা প্রয়োজন হয়, সেই জন্যই আর কি আমেরিকার বাইরে থেকে অনেক মানুষ নেওয়া হয় পোস্টডক পজিশনগুলোর জন্য, সেটা যে কোনো সাবজেক্টের জন্য হতে পারে। তো কাজেই যারা বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকেও যারা Ph.D করেছেন এবং ভালো জার্নালে পাবলিকেশন আছে, তারা খুব সহজে J1 visa বা H1B ভিসাতে অ্যাপ্লাই করতে পারেন। তবে পজিশন ছাড়া আমেরিকাতে যেহেতু আসা যায় না, কাজে আপনাকে অবশ্যই আগে পজিশনটা খুঁজে নিতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করেছিলাম যে বিভিন্ন ওপেন পজিশনগুলোতে অ্যাপ্লাই করেছিলাম, মলিকুলার বায়োলজি ফিল্ডে যে পজিশনগুলো ছিল, আর আমাদের যেহেতু স্পেশাল ফিল্ড ছিল অটোফেজি, তো অটোফেজি রিলেটেড ফিল্ডগুলোতে আমরা আসলে অ্যাপ্লাই করেছিলাম। তো আমিও ফ্লোরিডায় অ্যাপ্লাই করেছিলাম, ফ্লোরিডাতে ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু যেহেতু জাপানে সেই সময় আমি JSPS ফেলোশিপের আন্ডারে কাজ করছিলাম, কাজে আমাকে সেই মুহূর্তে প্রফেসর আর কি মানে আসার অনুমতি দেয়নি আমেরিকায়, যার কারণে আমি ওটা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু পরবর্তীতে যখন ওলি আমার হাজব্যান্ড ইমোরি ইউনিভার্সিটিতে পোস্টডক ফেলোশিপটা পায়, তো সেই সময়তে ও যেহেতু চলে আসে J1 visa নিয়ে, আর আমরা সবাই আর কি J2 visa নিয়ে এসেছিলাম। তো জাপানে J1 ভিসার পেতে আমাদের সেরকম কোনো সমস্যা হয়নি, জাস্ট অ্যাপ্লিকেশন করার জন্য ভিসা অ্যাপ্লিকেশনের যে ফি সেটাই দিতে হয়েছিল। তাছাড়া এয়ার টিকিট লেগেছিল। এছাড়া আমাদের আর অন্য কোনো সমস্যাই হয়নি বা অন্য কোনো টাকা আমাদের দিতে হয়নি। জাস্ট অ্যাপ্লিকেশন ফি। আর তো ইন্টারভিউতেও সেরকম মানে বেশি কিছু জিজ্ঞাসা করেনি, কারণ যেহেতু আমরা ডিপেন্ডেন্ট ছিলাম। আবার হাজব্যান্ডকেও যে খুব বেশি জিজ্ঞাসা করেছিল তাও না, কাগজপত্র যেহেতু সব ছিল কাজে অত বেশি সমস্যা হয়নি ভিসা পেতে। তো যারা অন্য দেশ থেকেও এসেছেন তাদেরও একই অবস্থায়, সবাই খুব সহজেই ভিসা পেয়ে গেছে। যে কাগজপত্র ঠিক থাকলে আসলে আমেরিকার ভিসা পেতে সেরকম কোনো সমস্যা হয় না। আর যারা হচ্ছে টিচিং প্রফেশনে আছে তারাও J1 visa নিয়ে আসতে পারে। আবার অনেকে বাংলাদেশে ফেরত যাওয়ার পরও দেখা যাচ্ছে যে লয়ারের মাধ্যমে অ্যাপ্লাই করে ফার্স্টেই Green card এর জন্য, কারণ Green card এ EB-1 বা EB-2 ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করা যায়। আর এখানে আপনার লয়ার ধরাটা ইম্পর্টেন্ট, কারণ আমেরিকার ভিসা জটিলতা অনেক বেশি। নিজেরা নিজেরা করলে বেশিরভাগ সময়তেই ফেইলিওর হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে J1 visa যারা অ্যাপ্লাই করে আমেরিকায় আসে তাদের জন্য এলিস পোর্টার, তারপরে ভিক্টোরিয়া চেন বা ডান ল ফার্ম, এরকম অনেকগুলো ল ফার্ম আছে। আপনারা যারা আসবেন তারা হচ্ছে অনলাইনে ডাইরেক্ট ওনাদেরকে সিভি পাঠিয়েও ইভলিউশন করাই নিতে পারেন যে আপনাদের Green card পাওয়ার সম্ভাবনা কতখানি। তারপরে হয়তো আপনারা অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা শুরু করতে পারেন। এরকম অনেক সুযোগ সুবিধা আছে। আর যেহেতু প্রত্যেকটা দেশের এক একটা কোটা থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশিরা যেহেতু খুব বেশি আসে না J1 visa বা H1B visa নিয়ে, সেই জন্য বাংলাদেশিরা খুব সহজেই Green card টা পেয়ে যেতে পারে। চাইনিজ এবং ইন্ডিয়ানদের ক্ষেত্রে অনেকটাই সময় লাগে, কারণ ওরা অনেক বেশি আছে, যার কারণে প্রসেসিংগুলো হতে অনেক সময় লাগে, কোটা দেখা যাচ্ছে পূরণ হয়ে যায়। প্রত্যেকটা ভিসা ক্যাটাগরিতেই দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট দেশের কোটা থাকে, সেই কোটা অনুযায়ী আমেরিকাতে আসলে Green card অ্যালাউ করে। তো যার কারণে বাংলাদেশিরা যেহেতু খুব কম পরিমাণেই আসে J1 visa নিয়ে বা H1B visa নিয়ে, কাজে দেখা যাচ্ছে যে বাংলাদেশি যারা আসে তারা সবাই মোটামুটি লিগালভাবে খুব দ্রুত আর কি J1 visa থেকে Green card পেয়ে যায়। তবে অনেকগুলো টাকার প্রয়োজন হয়, যেমন এটা হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা কতজন তার উপরেই নির্ভর করে টাকার পরিমাণটা। তো আমরা যেহেতু চারজনের জন্য আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়েছিল, মূল অ্যাপ্লিক্যান্ট ছিল আমার হাজব্যান্ড, তো ওর দেখা যাচ্ছে যে এক্সট্রা কিছু ফি দিতে হয়েছিল, সম্ভবত সেটা $4,000-এর মতো। আর ফ্যামিলির সবার মিলে যেটা অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস মানে Green card, ফার্স্টে যেটা হয় সেটা I-140 approve হয়, পরে আর কি যে স্ট্যাটাস, ভিসা স্ট্যাটাস যে অ্যাডজাস্টমেন্ট সেটা আর কি দেয়, যেটা Green card. তো সেটা হচ্ছে সম্পূর্ণ হতে আমাদের প্রায় $24,000 লেগে গেছিলো। কাজে যারা আমেরিকায় আসতে চান তাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে এই মানে 15 থেকে 20 বা 25,000 ডলারের মধ্যে খরচ করা লাগতে পারে Green card এর জন্য। কারণ একা একা লয়ার ছাড়া এটা আর কি রিস্ক নিতে কেউই চাইবে না। সবাই চাইবে যে Green card টা হয়ে যাক স্বাভাবিকভাবে। কাজেই সবাই লয়ারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে থাকে। এখন আমার যেটা পরামর্শ থাকবে আপনাদের জন্য যে আপনারা যারা দেশের বাইরে আসতে চান তারা অবশ্যই কম বয়সেই দেশের বাইরে চলে আসার চেষ্টা করবেন, কারণ বয়স যত বাড়ে সম্ভাবনা ততই কমতে থাকে আর কষ্টের পরিমাণও ততই বাড়তে থাকে। আমরা যেহেতু দেরি করে দেশের বাইরে এসেছি, আর দেশের আমেরিকা আসতেও আমাদের অনেক দেরি হয়েছে। আমরা যখন আমেরিকায় ঢুকি তখন আমার যেহেতু দুই ছেলে এবং আমরা দুইজন মানে চারজন আর কি ছিলাম যাদের জন্য অ্যাপ্লিকেশন করতে হচ্ছিল। আর ছোটো ছেলে যেহেতু বাই বর্ন আমেরিকান, কাজে ও ডাইরেক্ট আমেরিকার সিটিজেন হিসাবেই অলরেডি পাসপোর্ট পেয়ে গেছে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।